থেকে ইয়া এয়ারপোর্টে দাঁড়া রইছি, হাজার হাজার মানুষ সামনে, আমার ফুলা ইয়াসিনের দেখা নাই। কই রে পুত ইয়াসিন, ও বেটা কই গেল?
Oh my God! Daddy!
A এই
Daddy! Daddy!
এই তুই তুই কেডা রে?
Daddy, your son me.
সান? দিনের বেলা সান কই দেখলে বে? এ তুই কেডা?
হ্যাঁ, আরে daddy, your son me, son, son.
বুঝলাম না, লন্ডন গেল বালা কথা, মাইতে ইংলিশ বলা কইতে গেল।
Daddy, London is going, Bangladesh coming and landing is.
আরে বেটা তুই কেডা? আমার ফুলা ইয়াসিন নি? চশমাটা কুল। আরে তুই থেকে আমার ফুলা ইয়াসিন?
Yes, daddy, yes. You মূর্খ।
কিতা কয় ফুলাই বুঝতাছি না।
ড্যাডি, চশমা ছাড়া আমি দেখি না। ইয়েস, ক্লিয়ার দেখতেছি ড্যাডি, ক্লিয়ার.
আমার দেখোস নি?
Yes, daddy, yes.
London গিয়ে লেখাপড়া করে কি তোমার ফুলা খান হয়ে গেছে নি? চশমা ছাড়া দেখে না।
ড্যাডি, তুমি অনেক কালা হয়ে গেছো ড্যাডি। তুমি মনে হয় ঠিকভাবে খাও না, ক্রিম মাখো না।
পুত্রে,
ড্যাডি,
তোর মা পড়তে পড়তে কি আমার কেউ যত্ন নেয় না।
আল্লাহ যে কেরে এর করো আমার জন্ম দিছিল, এ খালি বেটেন পাগল।
আরামজাদা, তোর মা মরতে পরে কোনো মেয়ে আমার পাত্তা দেয় না।
ফাটা কেমনে দিব, খোসা খোসা দাড়ি ও পাক না।
আমি যে কি একটা বিপদের মধ্যে আছি। গেছিলাম উত্তরপাড়ার আবুলের মেয়ের সাথে প্রেম করবার লেগে, ভাবলাম কোন রকম ফটাই নে বিয়েটা হইলি তারি।
হ্যাঁ, তাই না খালি ফটাইলি তা।
তোর মা যে মরে গেছিল গে, আমার দায়িত্ব খানা নিত কেউ আসেনি নিবার।
আমি এত স্মার্ট বয়, আমারে কেউ পাত্তা দেয় না, তারে দিব।
তোরে কেমনে দিব রে ফু, তুই তো ইংলিশটা ঠিক মতো কইতে পারস না।
যুগ পাল্টে গেছে গা। বা
আচ্ছা কোন এত মাত মাতিস না, এয়ারপোর্ট থেকে আইসত আয় বাড়ি তাই।
ড্যাডি, আমার লাগে কি রান্না করছো?
গরু মাংস দিয়ে আলু দিয়ে রাঁধছি।
মরার মুখে রুচি নাই গো, পাঁচ ছয় প্লেট খাইলিতাম পারি।
লন্ডন ফাটাইয়া ফুলার এই উন্নতি হইছে, পাঁচ ছয় প্লেট খাইলা কয় বলে রুচি নাই।
রুচি কমে গেছে গা ড্যাডি।
এই বেটা বাড়ি।